The Prince of Kolkata ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার জিওফ্রে বয়কট ব্যবহার করেছিলেন এবং পরে খুব জনপ্রিয় হয়েছিলেন। বেঙ্গল টাইগার তার আরেকটি ডাকনাম। আক্রমণাত্মক শৈলী এবং সাহসী খেলার ধরন ও দৃঢ় মনোভাবের জন্য তিনি আর কেউ নন, মহারাজা নামে খ্যাত সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি ভারতের ক্রিকেট ইতিহাসের অন্যতম প্রভাবশালী এবং সফল অধিনায়ক হিসেবে খ্যাত। শুরুতে কলকাতার মতো ফুটবল প্রেমী শহরে বেড়ে ওঠা সৌরভ ফুটবলের প্রতি আকৃষ্ট হলেও তার বড় ভাই স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্রিকেটের দিকে ঝোঁকেন। সৌরভ গাঙ্গুলির প্রতিভার উত্থান ঘটে কিশোর বয়সেই এবং তিনি অল্প সময়ের মধ্যে নিজেকে বাংলার ক্রিকেট দলে প্রতিষ্ঠিত করেন। 1989 সালে বাংলা দলের হয়ে প্রথম শ্রেণী ক্রিকেটে অভিষেকের মধ্য দিয়ে তার পেশাদার ক্যারিয়ারের সূচনা হয়। সৌরভ আন্তর্জাতিক পর্যায়ে ভারতীয় ক্রিকেট দলের এক নির্ভরযোগ্য এবং সফল ব্যাটসম্যান ছিলেন। তার একদিনের আন্তর্জাতিক ওডিআই ক্যারিয়ারে 311 ম্যাচে 11,363টি রান সংগ্রহ করেছেন এবং টেস্ট ক্রিকেটে 113 ম্যাচে 7,212 রান করেছেন। এছাড়াও তিনি ভারতীয় দলের অধিনায়কত্ব করেছেন 49টি টেস্ট এবং 146টি একদিনের ম্যাচে, যার মধ্যে 21টি টেস্ট এবং 76টি একদিনের ম্যাচে ভারতকে জয়ী করেন। সৌরভের অধিনায়কত্বে ভারতীয় দল প্রথমবার অস্ট্রেলিয়ার টানা 16টি টেস্ট জয়ের রেকর্ড ভেঙে দেয় 2001 সালে ইডেন গার্ডেনের ঐতিহাসিক ম্যাচে। এছাড়াও তার নেতৃত্বে ভারতীয় দল 2002 সালে ন্যাটওয়েস্ট সিরিজ জয় করে, যেখানে লর্ডসের ব্যালকনিতে জার্সি ওড়ানোর দৃশ্যটি আজও বিশ্ব ক্রিকেটে এক স্মরণীয় মুহূর্ত। 2003 সালের বিশ্বকাপে সৌরভের অধিনায়কত্বে ভারতীয় দল ফাইনালে পৌঁছে গেলে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। তবে সেই বিশ্বকাপে সৌরভ অসাধারণ 465 রান করে দলকে সাহস জুগিয়েছিলেন। 2008 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলেই সৌরভ আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। এরপর তিনি আইপিএলে কলকাতা নাইট রাইডার্স এবং পুনে ওয়ারিয়র্স দলের প্রতিনিধিত্ব করেন। অবসর পরবর্তী সময় সৌরভ ক্রিকেট প্রশাসনে যুক্ত হন। তিনি ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের প্রেসিডেন্ট এবং পরবর্তীতে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পদেও দায়িত্ব পালন করেন। বিসিসিআইয়ের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান হিসেবেও কাজ করেছেন। তার প্রজ্ঞা ও অভিজ্ঞতা ভারতীয় ক্রিকেটকে উন্নত করার জন্য যথেষ্ট অবদান রেখেছে। প্রিয় দর্শক, অগস্ট মাসে আরজি করে ঘটনায় দেওয়া তার এক বিবৃতি বিতর্কের জন্ম দেয়। আপনার কি মনে হয় এই বিতর্ক বা ক্ষোভ তার জনপ্রিয়তায় কোনো প্রভাব পড়েছে? জানাতে ভুলবেন না, কমেন্ট বক্স খোলা রইল।